রিমাল ঝড়ের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস চালাচ্ছে, বড় বড় গাছ হেলে দুলে যাচ্ছে, বৃষ্টির আবহাওয়া দেখতেই পাচ্ছেন, প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মধ্যে যেমন বাতাস চালাচ্ছে তেমন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, সব একদম স্তব্ধ, গাছপালা একদম লড়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ভিতরে আবার আমার এখানে এক জোড়া কবুতরের ডিম পারছে। তো ওদের হলো সিরাজি সিলভার, ওরা আবার নিয়ে আসছি, তার 2 দিনের ভিতরে ডিম পেড়ে দিয়েছে। তো অবশ্য বিক্রেতা আমাকে বলেছিল যে ডিম পেড়ে দেবে 2 দিনের ভিতরে নেই। খুব ভালো হয়েছে এই পেয়ারগুলো, ভিতরে অনেক মাটিটা খুবই সুন্দর মাটি, রসুন কবুতর সিরাজি। এখানে এক জোড়া গিরিবাজ আছে। এই পেয়ার জোড়া আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম, আনার পরে এক সপ্তাহ ভিতরে ডিম পেড়েছিল, তো ডিম দুটো ভাঙিয়ে ফেলছে। পরে আমি আবার নতুন করে হাড় দিছি, তো আবার ডিম পেড়ে বসছে সপ্তাহখানেক হয়। এর দ্বারা খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে এক জোড়া গিরিবাজ, ওদের আসলে ডিম তিনটা, ওদেরকে আমি দুইটা ডিম এসেছে আর একটা ডিম দিয়েছিলাম, উপরের এক জোড়া ডিমের একটা ছিল ওইটা। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হলো পায়রিটা আর এটা পায়রাটা। আমার কবুতর বেশিরভাগই সব খাঁচার ভিতরে থাকে তো বান্ধা, এজন্য একটু হেলদি কম। বাচ্চা ডিম বাচ্চা ভালোই করে। তিনটে বাচ্চা আছে, একটা ওর গার ভিতরে হয়তো হবে। আর এখানে একটা বাচ্চা আছে 4 মাস বয়সে মাক্সি কবুতরের। বাচ্চাটা এখন খাঁচায় ছিল, আমি খাঁচাটা আবার নিয়ে অন্য কবুতরকে দিয়েছি, তো এই কারণে ওকে এইভাবে রাখছি। কিন্তু এটার ভিতরে থাকতেই চাচ্ছে না, শুধু বের হয়ে যায় করে কিরকম। এটা অবশ্য মেল হয়েছে, তো আর 2 মাস গেলে ওকে আমি জোড়া দিয়ে দেবো। আমাকে এখানে রাখছি। এই কবুতরটা প্রচুর পরিমাণ ঠোরায়, দেখতে পাচ্ছেন এই যে ওরে হাত দিলে ও ঠোরাই একদম। এখানে এক জোড়া বাংলা চিলে আছে, ও ডিম নিয়ে বসছে, তার ভিতরে একটা বাচ্চা আছে, বাচ্চাটা ওটার সাথে থাকে। তো কিছুদিন গেলে বাচ্চাটা আমি আলাদা করে দেবো, এখন থেকে নিজে নিজে খাওয়া শিখে নেয়। বাচ্চাটার ভিতরে মাশাআল্লাহ এই বাচ্চাগুলো অনেক ভালো হয়, ওদের বাচ্চা কাচ্চা অনেক ভালো হয়। দেখেন 1 মাস বয়স এখনই দেখা যায় ওদের বাপ মাকে ছাড়াই গেছে। আবার এখানে আছে একজোড়া মাক্সি কবুতর রেসারের, এই যে ডিম নিয়ে বসছে, এই যে পায়রাটা, ওই পায়রাটা ডিম নিয়ে বসছে। ওদের বাচ্চাটাই ওই যেটা আমাকে ঠোকর দিল, একা রাখছি, ওইটা ওদেরই বাচ্চা এই জোড়ায়।